আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং হ্যালো বন্ধুরা, আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমি সাহিল, আর আপনারা দেখছেন Sahil Real Speech. আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, ইদানিং কি নিজেকে খুব একা আর মূল্যহীন মনে হচ্ছে? মনে হচ্ছে আপনি যা ই করছেন সব বিফলে যাচ্ছে? আশেপাশের মানুষগুলো আপনাকে কোনো গুরুত্বই দিচ্ছে না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এ ই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ওপরওয়ালা বা সৃষ্টিকর্তা এই পৃথিবীতে কাউকেই অকারণে পাঠাননি। আজ আমি আপনাদের এমন একটি বাস্তব গল্প শোনাব, যা শোনার পর আপনি নিজেকে আর কখনো ছোট ভাববেন না, সে আপনি যে ধর্মের বা যে বর্ণের মানুষই হন না কেন। মূল কথায় যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, কমেন্ট বক্সে একবার লিখুন আমি সেরা বা I am the best. কারণ আপনি যদি নিজেকে সেরা না ভাবেন, এই পৃথিবী আপনাকে সেরা ভাববে না। গল্পটা খুব মনোযোগ দিয়ে শুনুন। এক যুবক খুব হতাশ হয়ে এক জ্ঞানী ও বয়স্ক বুজুর্গ ব্যক্তির কাছে গেল। সে কান্নাজড়িত কণ্ঠে বলল, হুজুর, আমার জীবনের মনে হয় কোনো মূল্যই নেই। আমি যাই করি ব্যর্থ হই। সমাজ আমাকে নিয়ে হাসাহাসি করে, কেউ আমাকে সম্মান করে না। আমি কি আসলেই এত অপ্রয়োজনীয়? ওই জ্ঞানী ব্যক্তিটি মুচকি হাসলেন। তিনি কোনো উত্তর না দিয়ে নিজের পকেট থেকে একটি লাল রঙের চকচকে পাথর বের করে ছেলেটির হাতে দিলেন। দিয়ে বললেন, বাবা, আমি তোমার প্রশ্নের উত্তর দেব, তবে তার আগে তোমাকে একটা ছোট কাজ করতে হবে। এই পাথরটি নিয়ে বাজারে যাও, কিন্তু মনে রাখবে, কেউ যদি এর দাম জিজ্ঞেস করে, তুমি মুখ দিয়ে একটি কথাও বলবে না, শুধু হাতের দুটি আঙুল দেখাবে। মনে থাকবে তো? একটি শব্দও উচ্চারণ করবে না। ছেলেটি পাথর নিয়ে প্রথমে বাজারের এক সবজিওয়ালার কাছে গেল। সবজিওয়ালা পাথরটি দেখে ভাবল এটা সাধারণ কোনো কাঁচের টুকরো বা বাচ্চার খেলনা। সে বলল, বাহ, জিনিসটা তো বেশ সুন্দর, এটা আমার ছোট বাচ্চার খেলার জন্য নেব। কত দাম এটার? ছেলেটি কথা না বলে চুপ করে থেকে শুধু হাতের দুটি আঙুল দেখাল। সবজিওয়ালা বলল, কুড়ি টাকা। আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও আমাকে। ছেলেটি পাথর বিক্রি না করে অবাক হয়ে ফিরে এল। এরপর সে গেল এক বড় মুদি দোকানে। দোকানদার পাথরটি হাতে নিয়ে একটু নেড়েচেড়ে দেখল। তার মনে হল এটা সাধারণ কাঁচ নয়, ভালো কোনো পাথর হতে পারে যা পেপার ওয়েট হিসেবে কাজে লাগবে। সে বলল, কত দাম নেবে এটার? ছেলেটি আবার চুপ করে দুটি আঙুল দেখাল। দোকানদার বলল, দুইশো টাকা। ঠিক আছে, আমি রাজি, এটা আমাকে দিয়ে দাও। ছেলেটি এবারও পাথর বিক্রি করল না। সবশেষে ছেলেটি শহরের সবচেয়ে বড় জহুরির দোকানে গেল, যিনি হীরা মুক্তা চেনেন। জহুরি পাথরটি দেখা মাত্রই চমকে উঠলেন। তিনি তাড়াতাড়ি লাল কাপড় বিছিয়ে পাথরটিকে সম্মান জানিয়ে রাখলেন। তারপর ছেলেটির দিকে তাকিয়ে বললেন, কোথায় পেলে এই দুর্লভ রুবি? পুরো পৃথিবী বিক্রি করলেও তো এর আসল দাম শোধ করা যাবে না।
বলো কত দাম নেবে? ছেলেটি ভয়ে ভয়ে আবার সেই দুটি আঙুল দেখাল। জহুরি বললেন, কুড়ি লক্ষ নাকি দুই কোটি? আমি এখনই রাজি, এটা আমাকে দিয়ে দাও, এমন জিনিস সচরাচর পাওয়া যায় না। ছেলেটি পাথরটি না দিয়ে দৌড়ে ওই জ্ঞানী ব্যক্তির কাছে ফিরে এল এবং হাঁপাতে হাঁপাতে সব ঘটনা খুলে বলল। তখন সেই জ্ঞানী ব্যক্তি ছেলেটির চোখের দিকে তাকিয়ে বললেন, বাবা, তোমার জীবনের মূল্য ঠিক এই পাথরটির মতো। এখন এটা নির্ভর করছে তুমি নিজেকে কাদের মাঝে রাখছ। মহান সৃষ্টিকর্তা তোমাকে সৃষ্টির সেরা জীব হিসেবে পাঠিয়েছেন, তোমার মধ্যে অফুরন্ত সম্ভাবনা দিয়েছেন। কিন্তু তুমি যদি নিজেকে সস্তা মানুষের ভিড়ে রাখো, তবে তারা তোমাকে কুড়ি টাকার খেলনাই মনে করবে। সবজিওয়ালার সামর্থ্য নেই রুবির দাম বোঝার। যে তোমাকে অবহেলা করছে, অপমান করছে, তারা আসলে তোমার মূল্য জানে না। কিন্তু যারা জ্ঞানী, যারা জহুরি, তারা ঠিকই বুঝবে তোমার ভেতর কি আছে। বন্ধুরা, আমার এই কথাগুলো আজ খুব ভালো করে মনে রাখবেন। সমস্যা আপনার মধ্যে নেই, সমস্যা হলো আপনি ভুল জায়গায় নিজের মূল্য খুঁজছেন। আল্লাহ আমাদের দামি করে বানিয়েছেন, তাই সস্তা মানুষের কথায় নিজেকে ছোট করবেন না। কে আপনাকে কি বলল তাতে কিচ্ছু যায় আসে না। আয়নার সামনে দাঁড়ান এবং নিজেকে বলুন, আমি হার মানতে আসিনি। নিজের জায়গা পরিবর্তন করুন, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। দেখবেন আপনার মূল্য কোটি টাকার চেয়েও বেশি। ধৈর্য ধরুন, সততার সাথে পরিশ্রম করুন, ওপরওয়ালা অবশ্যই উত্তম প্রতিদান দেবেন। মনে রাখবেন, হীরা কয়লার খনিতে থাকলেও হীরাই থাকে, শুধু জহুরির অপেক্ষা করতে হয়। ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তবে শেয়ার করে আপনার বন্ধুদেরও জাগিয়ে তুলুন। ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, আর সবার জীবনেই লড়াই আছে। এমন পজিটিভ ও মোটিভেশনাল ভিডিও নিয়মিত পেতে আমাদের Sahil Real Speech চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ নিজের বিশ্বাসের ওপর অটল থাকুন। ধন্যবাদ।